এই কিছুক্ষণ ওইদিকে আসার পরে হ্যাঁ আর বাতিটুকু দেখিনি।
এমনি আটকা আটকা আগুন জ্বলে, আর এটার মধ্যে কি একটা জিনিস জানি আছে, এটা কেউ ধরতেও পারে না, নিতেও পারে না।
সাদা কাপড় হয়ে যাক, রাতটা অনেক রাত বার হইছে, আগে তো বিল্ডিং এ থাকতো।
কবিরাজ দাদাও কইছে ওই যে সাধু আছিল দৈনেরার, সাধু দুধ দিত ইয়ানো।
হ্যাঁ, একটা বিরাট বড় সাপ আছে, সে ছোট হইতে পারে, বড় হইতে।
এই গ্রামে রয়েছে এমন একটি তেঁতুল বৃক্ষ যার আনুমানিক বয়স নির্ধারণ করতে অনেকেই হিমশিম খেয়ে যান। এটি হচ্ছে সেই তেঁতুল বৃক্ষ যার নিচে কয়েক শত মানুষকে মাটি দেওয়া হয়েছে এবং এর আশেপাশে পুরানো হয়েছে।
এখানে মানুষে দূরে থেকে আইয়া শুটকি শুকাইতো, মাছ ধরতো, মাছ ধরিয়া মাছা দিয়া শুটকি শুকাইতো, শুকাইয়া তারা দূরে থেকে আইতো, শুটকি নিয়ে তারা আবার যেখান থেকে আইতো, অনেক দূরে থেকে আইতো, তারা এটা নিয়ে আবার দেশে হ্যাঁ ফিরা যাইতো। ব্রিটিশ আইয়া দেখলো শুটকি খোলা, এই শুটকি খোলা দেখা ব্রিটিশ পিরিয়ডে তারা এটা দেখে এটার নাম করছে যে সুরিচু গ্রাম, সুরিচু গ্রামে আখ্যায়িত করিয়া গেছে। এই গাছের বয়স ব্রিটিশ পিরিয়ডেরও অনেক আগে, ব্রিটিশ 200 বছর রাজত্ব করছে, তার মধ্যে এইখানে এই গাছ স্থাপিত হয়েছে। তখনকার থেকে শ্মশান ছিল, শ্মশান এই অত্র এলাকার এই সুরিচুর গ্রামবাসী, পাশের গ্রাম, তারপরে আরও পাশের গ্রাম, অনেক দূরে থেকে না এখানে দাহ করতো, দাহ। ব্রিটিশের পরেই এই জায়গাটুকু খাস আসিল, হ্যাঁ 45 ডিসিমিল খাস, 45 ডিসিমিল খাস ছিল। তখন এই খাসের মধ্যে এই অত্র এলাকার মানুষকে আইনা খাদাইতো, খাদাইতো না, পড়া দিত, পড়াই দিত বেশি। আমার জ্যাঠা কাকার বয়সও দেখছে গাছটা নাকি হ্যাঁ এরকম মোটা, এরকম মোটা, এখনও একটু একটু মোটা হয়েছে আরও। তখন এইখানে কোনো বাড়ি গদ্দুকার কিছু ছিল না, হ্যাঁ শুধু হ্যাঁ নাল সম্পত্তি ছিল, কোনো বাড়ি ছিল না আশেপাশে। এইখানে কোনো মুসলিমের বাড়ি গদ্দুকা ছিল না, কোনো হিন্দু বাড়ি গদ্দুকা ছিল না এই আশেপাশে। এখন অনেক বাড়ি গদ্দুকার হইয়া গেছে এই রাস্তার আশেপাশে। 3000 3500 লোক এখানে দাহ করা হয়েছে। 45 ডিসেম্বর আগে ছিল, এখন একটু খালটা যাওয়াতে কমে গেছে। যাও এটা এখন আমরা পূর্বে যেটা এটাই বলতে হবে। এই যে এইখান থেকে এই পর্যন্ত সিট করার পরে এই জায়গাটুকু ফালাইয়া গেছে। এটা সিটে এমনি একটা ম্যাপ আছে, এটা কারোরে দিয়ে গেছে না। সিটে ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ম্যাপের মধ্যে আছে। হ্যাঁ, সিট কাইটটা এই জমিটুকু ফালাইয়ে দিয়ে গেছে। তারপরে থেকে এটা মহাশ্মশানে পরিণত হয়েছে। শ্মশানে অনেক কিছু অলৌকিক কাণ্ড আছে। অনেক সময় দেখা যায় বিরাট বড় সাপ আছে, সে ছোট হইতে পারে, বড় হইতে পারে, বিরাট বড় হইতে পারে। এখন যারা আছে অনেকে দেখছে, অনেকে আমরাও এখানে উপলব্ধি করি
এই গ্রামের সাধারণ মানুষরা বিশ্বাস করেন এখানে এমন একটি সাপ রয়েছে যার দৈর্ঘ্য 15 থেকে 20 ফুট, আর এই সাপটিকে নাকি অনেকেই দেখেছেন।
তখন আমরা বলতাম কালসাপ, কালসাপ বলে এটা আখ্যায়িত হইতো। সে থাকে মানুষে, আমরা দেখছি, আমার বাবা জ্যাঠা কাকা তারা সবাই দেখছে, বা আশেপাশে মুসলিমরাও দেখছে। কিছুদিন আগে এক মুসলিম এইখানে দেখছে, এই মাঠে কাজ করতে ইয়া দেখছে। হ্যাঁ, খালের ওই পারে হইল গিয়ে তার লেজ আর মাথা হইল এই পারে, দেখা বিরাট এই মোটা, দেখা সে ভয়ে বাড়িতে চলে গেছে।
দাদারা থাকতেও অনেক কিছু আসিল, মানুষে ইয়া দিছে, এটার একটা ঠাইলা কাটলেও মানুষের জ্বর হইয়া যাইতো। এখানে কিন্তু অনেক কিছু আছে।
এনে শুনছে কইছে মানছে, এই জন্য কয়টা ইস্তল হইলে বলে হাফ দৌড়তে, এই জন্য কয় ওই ইয়ারে রিকুরে বলে ফিকুরে বলে কি বল মেলাইছে, বল মেলাইছে আর আইসে আরে বিয়ের নানান তান কইছে, কোনো কবিরাজের কাছে নিছে এনে দেই না রে বাবা। আয় কিচ্ছু আমি তো সব সময় কই না, এই দুপুরে আকার আজান দেয়, আয় ওই তাল গাছের লগে এনে দিলাম দিয়ে ওই।
অনেক অগুর রাত্রে এখানে বাতি জ্বলে, হ্যাঁ, এখানে দিব্যি, হ্যাঁ, অনেক অলৌকিক মানুষ আসে, হ্যাঁ, তারপরে জিন আসে, জিনের বাসস্থান। হ্যাঁ, এখানে দ্বীপ্রহরে অনেক মানুষ ভয় পাইয়া যায়, ভয় পাইয়া বাড়িতে গিয়ে আবল তাবল কয়, এরপরে পরিবর্তন হয়। আজকে থেকে বিগত প্রায় 8-9 বছর আগে এই 6 ঘন্টা জমির মধ্যে বাগুন করছি। অগুর রাত্রে রাত্র 1টার দিকে আমি যখন এইদিকে আই, আমি বলে দেখি বাগুন ক্ষেত কেমন আছে। দূরে থেকে দেখি একটা বাতি জ্বলতে আছে এমন ধরনের, হ্যাঁ, কি আলু এই শ্মশানের মাঝে। তারপরে আসলাম, এই কিছুক্ষণ ওইদিকে আসার পরে হ্যাঁ আর বাতিটুকু দেখি না। মনে করলাম বেগুন বুঝি চুরি করে, হ্যাঁ বেগুন পাইরা নিয়ে যায় মানুষে এরকম অনেক সময়। তাই এরপরে আর কি করব, হ্যাঁ গেলাম গা। সকালে আইয়া দেখি যে না কিচ্ছু না, যেমন বাগুন আছে তেমনই রইয়া গেছে, একটি বাগুনের পাতাও কেহ ছিঁড়ে নাই।
এমনি আটকা আটকা আগুন জ্বলে, আর এটার মধ্যে কি একটা জিনিস জানি আছে, এটা কেউ ধরতেও পারে না, নিতেও পারে না। অনেকজনে চেষ্টা করছে, সাপ আসিল, ওখানেও আছে। এইখানে এমনি গেলে খারাপ পরিবেশে গেলে আক্রমণ করে। ঘটনাটা হইছে, তোর ফলা আইছিল তেতই ফাঁসছে, তেতই ফাড়ার থেকে দুহুরিয়াওয়ালা, তখন তারে আর পায় না, তখন রাত্রে পাইছে, বিকালবেলা এই ঘটনা হয়েছে, রাত্রে পাইছে।
আঙ্গ মন্দিরে দেখছি সাদা কাপড়া অস্তে জায়গা রাখতা অনেক রেত বাড়িছে, আগে তো বিল্ডিং এ থাকতাম, কিন্তু কেরো আয় কোনো কিছু দেখি না।